মৌলিক যে বিষয় হিস্ট্রি অ্যান্ড জেনারেশন, তো হিস্ট্রি অ্যান্ড জেনারেশনে কম্পিউটার জেনারেশন হেডিং আমরা দিয়ে দিব। তো কম্পিউটার জেনারেশন বা প্রজন্ম, এই জেনারেশন বা প্রজন্ম কয়টি? জেনারেশন বা প্রজন্ম কয়টি বলেন তো, কয়টি হবে? 5টি। 5G, G for generation. তাহলে 5টা জেনারেশন আমরা এখানে দেখব। তাহলে 5টা জেনারেশন 1G, 2G, 3G এরকমভাবে আমরা সম্পূর্ণ কাভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা শুরু করি 1G বা প্রথম প্রজন্মের কম্পিউটার। তো প্রথম প্রজন্মের যে কম্পিউটারটা, সেই কম্পিউটারের কিছু বৈশিষ্ট্য আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। বৈশিষ্ট্য খুব একটা মানে আপনার জানার দরকার নেই, শুধু যতটুকু না জানলে আপনি ভুল করতে পারেন ততটুকুই আমরা জানবো। যেমন প্রথম প্রজন্মের কম্পিউটারগুলো ভ্যাকুয়াম টিউব বা বায়ু শূন্য ভালভ দিয়ে ব্যবহার করা হতো। Vacuum tube, okay, vacuum tube বা বায়ু শূন্য ভালভ, বায়ু শূন্য ভালভ এটা ব্যবহার করা হতো। আর এই বায়ুশূন্য ভালভ বা ভ্যাকুয়াম ব্যবহার করার কারণে এখানে কম্পিউটার ওয়েট এবং আকার আয়তনে অনেক বেড়ে যায়। তো আকার আয়তন আমরা এত কিছু না লিখে যদি আমরা শুধু ওয়েট বিবেচনা করি যে স্যার কেমন ওয়েট হবে এটা, এটার ওয়েট হচ্ছে মাত্র 10 টন থেকে 50 টন পর্যন্ত হয়ে থাকে। এখন যদি পরীক্ষায় এরকম একটা কোশ্চেন আসে যে প্রথম প্রজন্মের কম্পিউটার ওয়েট 27.5 টন বা 27.5 টন, এই কোশ্চেন কি উত্তর হবে বলেন তো? যদি বলা হয় যে প্রথম প্রজন্মের কম্পিউটার ওয়েট হচ্ছে 27.5 টন, এটা রাইট অর রং? অবশ্যই রাইট, কারণ এখানে 27.5 এটা কিন্তু 10 থেকে 50-এর মধ্যে আছে, যার কারণে এটা অবশ্যই ট্রু। ওকে, তার মানে এই 10 থেকে 50-এর মধ্যে যে কোনো রেঞ্জ এখানে হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে। ওকে, এখন আমরা আরেকটা বৈশিষ্ট্য, এখানে ইউজার সংখ্যা কিন্তু অনেক, এখানে 100 ইউজার ব্যবহার হতো। তার মানে এখন আমরা একটা সিঙ্গেল একটা আঙ্গুল দিয়ে 27.5 টনের কম্পিউটার আমরা হ্যান্ডেল করতে পারি। লাইক আমাদের ফোন, এইটা এখন যেই আমাদের ফোনটা আপনি যেটা দিয়ে ক্লাস করছেন, সেটা যদি আগের যুগের কথা বিবেচনা করা হতো তাহলে আগের যুগে 100 টনের মতো ওজন হতো, কারণ আগের যে কম্পিউটারগুলো এগুলো শুধু কাউন্ট করতে পারে। আর আপনার এই স্মার্টফোন দেখেন তো কি জিনিস আছে যেটা সে পারে না, এভরিথিং পারে। তাহলে এটা 100 টনের উপরে উঠতো, তার সেটা সিঙ্গেল একটা আঙ্গুল দিয়েই আপনি অপারেট করতে পারেন, আর আগে অপারেট করতে 100 জনের মতো লাগতো। এখন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, এই প্রজন্মের কিছু কম্পিউটারের এক্সাম্পল।
যে কোনগুলা এই প্রথম প্রজন্মের কম্পিউটার। যেমন মার্ক ওয়ান হচ্ছে প্রথম ইলেকট্রনিক কম্পিউটার বা প্রথম কম্পিউটার। তাহলে ফার্স্ট কম্পিউটার কোনটা? Mark one. আর এই মার্ক ওয়ানের ইনভেন্টর যাকে আমরা কম্পিউটারের আবিষ্কারক বলি, সেটা হচ্ছে হাওয়ার্ড আইকেন, হাওয়ার্ড আইকেন। এবং তাকে সাহায্য করে IBM, IBM international business machine. এটা 1911 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে আইবিএম সম্পর্কে আমরা একটু জেনে আসি। আইবিএম হচ্ছে প্রথম কম্পিউটার তৈরি বা কম্পিউটিং ডিভাইস তৈরির প্রথম প্রতিষ্ঠান এবং এই আইবিএম সর্বপ্রথম স্মার্টফোন বাজারে নিয়ে আসে। আর এই স্মার্টফোনের নাম হচ্ছে সাইমন, 1994 সালে। এটা বিসিএস এ পরীক্ষায় আসা কোশ্চেন। সাইমন স্মার্টফোন 1994 সালে বাজারে আসে। এরপরে এরা প্রথম হার্ড ড্রাইভ তৈরি করে, এইচডিডি হার্ড ডিস্ক ড্রাইভ তৈরি করে। ক্যাপাসিটি ছিল মাত্র 5 মেগাবাইট।